আমরা জানি বিয়ের দিন স্বামী আর স্ত্রী একসাথে দুই রাকাত নফল নামাজ পড়তে হয় এটা কি বাধ্যতামূলক না পড়লে কি বিয়ের কোনো ত্রুটি হবে পর্দা সহজ করার জন্য দেবরের সন্তানদের দুধ খাওয়ানো জায়েজ হবে কিনা আত্মীয় স্বজনের ভিতর কেউ মারা গেলে তিন দিন মাছ মাংস খাওয়া সে পুত্র সন্তান লাভের জন্য দোয়া করলে কি গুণা হবে বাথরুমে শোয়া রাখা যাবে কিনা প্রেগনেন্ট অবস্থায় কি বসে নামাজ পড়া যাবে যদি কষ্ট হয় বিয়ের অনুষ্ঠানে খেজুর ছেটানো কি শুননা আমরা জানি ডান কাত হয়ে ঘুমানো শুননা আমি গর্ভবতী এ সময় ডাক্তাররা বাম কাত হয়ে ঘুমাতে বলেন এতে কি শুননা অমান্য করা হবে করার সময় পায়ের সবগুলো আঙ্গুলকে মাটির সাথে লাগানো আবশ্যক মৃত ব্যক্তির ছবি তোলা যাবে কি স্বামীর নির্দেশে তার খুশির জন্য রোমের মধ্যে টি শার্ট প্যান্ট ইত্যাদি পরা যাবে কিনা স্বামী মারা গেলে কতদিন বাসায় থাকতে হয় আর বিলম্ব না করে ইতিপূর্বে বা ইতিমধ্যে আপনাদের যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে চলে এসেছে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় আসুন আমরা প্রবেশ করি আশরাফুল ইসলাম স্বপন লিখেছেন আত্মীয় স্বজনের ভিতর কেউ মারা গেলে তিন দিন মাছ মাংস খাওয়া কি নিষেধ না এরকম কোনো কথা নেই এটা কুসংস্কারের জন্য বিশ্বাস রাফিয়া মাতুল্লাহ রুমা লিখেছেন প্রেগনেন্ট অবস্থায় কি বসে নামাজ পড়া যাবে যদি কষ্ট হয় নফল নামাজ বসে পড়তেই পারেন যদি ফরজ নামাজ হয় তাহলে অসহনীয় কষ্ট হলে বসে পড়তে পারবেন কিন্তু যদি সহনীয় থাকে তাহলে আপনাকে দাঁড়িয়ে নামাজ আদায় করতে হবে মেহরাম হোসেন লিখেছেন সিদ্ধা করার সময় পায়ের সবগুলো আঙ্গুলকে মাটির সাথে লাগানো আবশ্যক জি হ্যাঁ নবী সাল্লাহাম বলেছেন অমির জান আস যদি আল আসা বা আজমিন সাতটি উপরে সিদ্ধা করতে আমাকে নির্দেশ করা হয়েছে তার মধ্যে একটা হলো যে কপাল নাক আর একটা হলো দুই হাত আর দুই হাঁটু আর একটা হলো দুই পায়ের আঙ্গুলগুলো এই জন্য এগুলোর উপরে সিদ্ধা করতে হবে যদি অল্প সময়ের জন্য উঠে গেছে সামান্য আবার নেমে গেছে তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ যদি একবারও আপনি আঙ্গুল ফ্লোরে টাচ না করে থাকেন তাহলে আপনার সিদ্ধা হয়নি সাবিহা সুলতানা জান্নাত লিখেছেন আমরা জানি ডান হয়ে ঘুমানো সুন্না আমি গর্ভবতী এ সময় ডাক্তাররা বাম কাত হয়ে ঘুমাতে বলেন এতে কি সুন্না অমান্য করা হবে প্রথম কথা হলো যে ডান হয়ে শোয়াটা এটা সুন্না বিভিন্ন আদিজ আলোকে এটি সাব্যস্ত কিন্তু বাম কাত হয়ে শোয়াটা তো নাজায়েজ নয় হারাম নয় বিশেষ করে আপনি যখন অসুস্থ আছেন তখন আপনি যদি ডান কাথ শুইতে না পারেন ডাক্তারের পরামর্শ আপনাকে বাম কাঁথ শুইতে হয় তাহলে সেক্ষেত্রে আপনি স্বাভাবিক অবস্থায় ডান কাথা শুইলে যে সব পেতেন এখন বামকা থেকে সে সব পাবেন কারণ অসুস্থ অবস্থায় কোন আমল করতে না পারলে সে আমলটা যদি সুস্থ অবস্থায় করার অভ্যাস থাকে আল্লাহ তালা সেম সব দান করেন বিভিন্ন আদিচের আলোকে সেটি প্রমাণিত সুরাইয়া শারমিন মুক্ত আপনি লিখেছেন স্ত্রী কি স্বামীর কবর পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবে উল্লেখ্য এটি একটি পারিবারিক কবরস্থান পাবলিক কবর নয় উত্তর হলো হ্যাঁ এটা না কি কিংবা নিষিদ্ধ হবে না যদি পরিষ্কার করার মতো ভিন্ন কোনো বিকল্প ব্যবস্থা না থাকে এমনি ঘন ঘন বা অনেক বেশি কবর জিয়ারত করার পরে আদিচের বিশ্বাস নিরুৎসাহিত করেছেন মেয়েদেরকে সেটা অনেক কারণে একটা হলো যে তারা অনেক বেশি আবেগপ্রবণ হয়ে থাকেন এবং নিজেদেরকে হয়তো নিয়ন্ত্রণ করতে পারবেন না এরকম কোন হয় তিনি করেন এবং তারপর সেক্ষেত্রে তিনি সেটা করতে পারবেন সাগর হাসান লিখেছেন মৃত ব্যক্তির ছবি তোলা যাবে কিনা যিনি আহ জীবিত তারই ছবি তোলা থেকে আমাদের বিরত থাকা উচিত মানুষ মারা যাওয়ার পরে ছবি যথাসম্ভব তোলা থেকে অবশ্যই বিরত থাকাটা আমাদের কর্তব্য এবং উত্তম এরপরও যদি কেউ ছবি তুলে ফেলেন সেটা প্রিন্ট না করে শুধু ফটোগ্রাফির ছবি হিসাবে যদি থাকে থাকতে পারে কিন্তু মানুষ মারা যাওয়ার পর চেহারার মধ্যে বিকৃতি অনেক সময় ঘটে এজন্য যথাসম্ভব এগুলো অ্যাভয়েড করাটাই উচিত যদি কেউ তুলে ফেলেন সেটা প্রিন্ট না করে পড়ে থাকলেও সেটা হয়তো আরাম হবে না ফটোগ্রাফিক ছবি জায়েজ যে মত আছে সে মতের আলোকে তারপরেও তা দাবি হবে উত্তোলন করা থেকে বিরত থাকা এরকম অবস্থায় ওবায়দুল্লাহ বিন লিয়াকত আপনার প্রশ্ন আপনি লিখেছেন বিয়ের অনুষ্ঠানে খেজুর ছেটানো কি সুন্নাত বিয়ের অনুষ্ঠানে খেজুর ছেটানো সম্পর্কিত একটি হাদিস রয়েছে সেই হাদিসের সনদ দুর্বল যার কারণে এটিকে বলা কঠিন তবে জায়েজ কেউ চাইলে এটাকে ছেটাতে পারেন আবার কেউ চাইলে হাতে হাতে দিয়ে দিতে পারেন তবে হ্যাঁ বিয়ের আগ্ন অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পর মিষ্টান্ন খাওয়া বা মিষ্টিমুখ করা করানো খেজুর খাওয়া এটি সাবেদের আমল দ্বারা বা বিভিন্ন হাদিস দ্বারা সাবেত এবং সাব্যস্ত আছে তবে সেটি দিতে হবে এমন কোনো কথা নেই এবং সেটি হাদিসের আলোকে সাব্যস্ত হয় নিজের সেটাতেই হবে তবে আনন্দ বাড়াতে গিয়ে নিজের মধ্যে সেটি চাইলে সেটি জায়েজ আছে তানজিলা তনি আপনি লিখেছেন স্বামী মারা গেলে কতদিন বাসায় থাকতে হয় আহ বোন তানজিলা তনি স্বামী মারা গেলে চার মাস দশ দিন

আপনার যে ঘরে আপনি ঈদ পালন করবেন সেই ঘরে এই ঘরের চোহর যদি আপনি থাকবেন একান্ত প্রয়োজন ছাড়া বাইরে যাবেন না এবং ঘরেও দিনের বেলাতে আপনি যথাসম্ভব ভিতরে থাকার চেষ্টা করবেন প্রয়োজন হলে একান্ত বাইরে যাবেন কিন্তু রাতের বেলা যথাসম্ভব আপনি ঘরের মধ্যেই থাকবেন আর একান্ত প্রয়োজন হলে সেটাও বের হতে পারবেন খোলাসা কথা হলো চার মাস দশ দিন পর্যন্ত বাড়ির চোহরদের মধ্যে আমাদেরকে আহ মামুদেরকে থাকতে হবে যদি মারা যান মাহবুব লিখেছেন মসজিদে প্রবেশের সময় যদি ডান পায়ের পরিবর্তে বাম্পা আগে দিয়ে ফেলি তাহলে কি গুণাকার হবো আহ যেহেতু পা দিয়ে মসজিদে প্রবেশ করাটা শুন না আমরা মুস্তাহাব অতএব বাম পা দিয়ে ফেললে আপনি গুণাগার হবেন না তবে আত্মশাসন অংশ হিসাবে এরকম ভুল করে ফেলে আপনি আবার বের হয়ে বাম পাও দিয়ে বের হয়ে এরপর নতুন করে দোয়া পড়ে ডান পাও আপনি প্রবেশ করলেন এভাবে যদি করা যায় তাহলে নিজের বাম পাও দিয়ে বের হওয়ার যে ভুলে বের হওয়ার যে প্রবণতা আছে সেটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তারা এরপর মিরা ইসলাম মিহা আপনি রেখেছেন ছেলে ফ্রেন্ড এর সাথে এস এম এস এ কথা বললে কি গুণা হবে খুব প্রয়োজনীয় কথা থাকলে সেটা আলাপ করতে পারেন কিন্তু বেপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথা বললে সেখান থেকে ফেতনা দর মুক্ত হবে সেজন্য সেটা না যায় সবে আলিনা আসফিয়া আপনি লিখেছেন স্বামীর নির্দেশে তার খুশির জন্য রুমের মধ্যে টি শার্ট প্যান্ট ইত্যাদি পরা যাবে কিনা স্বামীর যদি নির্দেশ করেন যে তার তার কাছে ভালো লাগে বা পছন্দ সেটার উপর আমল করতে গিয়ে এরকম করলে সেটা হবে না আছে তবে রুচির মধ্যে এই আসে যে পশ্চিমাদের মতো হলে ভালো লাগবে এটা যেন না আসে কিন্তু ঘরের মধ্যে স্বামীর নির্দেশ পালনার্থে এরকম পোশাক আশাক পরতে কোনো অসুবিধা নেই বিশেষ করে মেয়েদের জন্য যেগুলো তৈরি করা হয়েছে আলাদা করে পুরুষদেরটা না যাতে করে পুরুষদের ব্যবসা ধারণ করা না হয় এমনি দালওয়ার হোসেন সরকার লিখেছেন বান্দার হক থেকে মাপ পাওয়ার উপায় কি বান্দার হাত থেকে হক থেকে মাপ পাওয়ার উপায় হলো বান্দার কাছে মাপ চাওয়া অথবা বান্দার প্রাপ্যটা তার কাছে ফেরত দিয়ে দেওয়া এ দুটি এর বাইরে আসলে বান্দার হক থেকে মাপ পাওয়া কঠিন বিশেষ করে যখন আর্থিক অধিকার হবে তখন সেটা ফেরত দেওয়া এবং পাশাপাশি আল্লাহর কাছে মাপ চাওয়া তারপর যদি অন্য কোনো অধিকার হয়ে থাকে তাকে মুখ দিয়ে কষ্ট দিয়েছেন তাহলে আপনি তার কাছে মাপ চাইবেন যে কোনোভাবে পাশাপাশি আল্লাহর কাছে মাপ চাইবেন এভাবে ডাবল প্রচেষ্টা বা দ্বিমুখী প্রচেষ্টা করলে আশা করা যায় আল্লাহ তালা আমাদেরকে মাফ করবেন বর্ষা তুলি আপনি লিখেছেন পুত্র সন্তান লাভের জন্য দোয়া করলে কি গুণা হবে না পুত্র সন্তান লাভের জন্য দোয়া করলে গুণা হতে যাবে কেন আপনি আল্লাহর কাছে পুত্র সন্তান চাইতে পারেন কন্যা সন্তান চাইতে পারেন তবে আমাদের মাথায় রাখা উচিত যে আমরা সবচেয়ে বেশি আল্লাহর কাছে যে জিনিসটা চাইবে সেটা নেক সন্তান নেক সন্তান ভালো সন্তান পুত্র হোক আর কন্যা হোক সেটা আমাদের সৌভাগ্যের কারণ হবে দুনিয়া এবং আখেরাতে সন্তান যদি নেক সৎ আল্লাহ ভিরু এবং আমার বাধ্যগত ভালো সন্তান না হয় তাহলে সে সন্তান ছেলে হোক আর মেয়ে হোক সেটি আমাদের দুর্ভোগের কারণ হতে পারবে হতে পারে এ ধরনের নজির আমাদের সামনে অনেক আছে এজন্য আমাদের আল্লাহ তালার কাছে দেখবো আমরা ইব্রাহি আসালাতাম জাকা বিভিন্ন নবীর কাছে সন্তান চেয়েছেন সেখানে কিন্তু তারা ছেলে বা মেয়ে এটা না চেয়ে কমনভাবে ভাবে আল্লাহ তালার কাছে নেক্সট সন্তান চেয়েছেন রব্বি হাবলি মিনা হাইন রব্বী হাবলিম কাদুর কাতের অর্থ হলো খোলা অর্থ যে আল্লাহ আপনার পক্ষ থেকে আপনি আমাদেরকে নেক সন্তান দান করুন নেক বংশধর দান করুন এখানে নেক বা ভালো সন্তান বলতে ছেলে হোক মেয়ে হোক মানুষটা যেন ভালো হয় সেটা আপনি দান করেন সেটাই হলো মুখ্য সেটাই চাওয়া বিশ্বাস আমাদেরকে শিক্ষা দিয়েছে বিধায় আমরা সন্তান চাইলে সেভাবে চাইব পুত্র বা কন্যা আলাদা করে না আমি যাকে আশা করছি পুত্র হয়ে সে অনেক ভালো হবে ভালো কাজ করবে হয়তো আল্লাহ এলেমে ব্যাপারটা সেরকম না এই জন্য বিষয়টাকে আল্লাহর উপরে ছেড়ে দেওয়াটাই হলো উত্তম এবং বেটার এপরে সত্যের দুর্গন্ধ বা নোংরা পরিবেশ তাহলে সেক্ষেত্রে আপনি বাইরে রাখলেন পকেটে রাখলেন অন্য কোথাও রাখলেন তবে সেখানে রাখলে গুণা হবে না তাহমিন এখাত আপনি লিখেছেন আমরা জানি বিয়ের দিন স্বামী আর স্ত্রী একসাথে দুই রাকাত নফল নামাজ পড়তে হয় এটা কি বাধ্যতামূলক না পড়লে কি বিয়ের কোনো ত্রুটি হবে বোন তাহামিনা সালাম বিয়ের দিন বাসর রাতে স্বামী স্ত্রী দুজনে মিলে দুরাকাত সালাত আদায় করবেন এটি বিভিন্ন সাহাবিদের আমল থেকে পাওয়া যায় নবী করিম থেকে বর্ণিত কোন হাদিস আলোকে পাওয়া যায় না সাহাবিদের আমল থেকে এটি পাওয়া যায় বলে অনেক ওলাম আকরাম এটিকে মুস্তাহাব বলেছেন বিধায় বাসর রাতে থাকলে স্বামী স্ত্রী দুজনে দাঁড়িয়ে দুরাকাত সালাত আদায় করে নেবেন তাদের নিজেদের মধ্যকার কথোপকথনের আগে বা নিজেদের মধ্যকার আলাপচারিতার আগে বা শরাতকে শুরু করবেন দুরাকাত সালাতের মধ্য দিয়ে এটি মোস্তাহা পর্যায়ের বিষয় বাধ্যতামূলক তো নয় অতএব এটি যদি কেউ পড়তে না পারেন তার বিয়েতে কোনো অসুবিধা হবে না কোনো গুণাও হবে না তবে সুযোগ থাকলে পড়াটা উত্তম ফারিজা রহমান আপনি লিখেছেন পর্দা সহজ করার জন্য দেবরের সন্তানদের দুধ খাওয়ানো জায়জ হবে কিনা আপনার দেবরের সন্তানদের সাথে যাতে আপনার সন্তানদের দেখা সাক্ষাৎ হয় সেজন্য তাদেরকে পরস্পরকে দুধ ব্যবন করে দিলেন অর্থাৎ তাদের মায়ের দুধ খাওয়াই দিলেন অথবা যে কোনোভাবে একজন আজনের দুধ পান